আমরা কিছু বলার আগেই আমরা যদি কোনো প্রতিবাদ করি আমাদের বাপ মা তুলে গালাগালি দেয়, আমরা যদি অ্যাডমিনে বিচার দেয় আমাদের উপর আরো অত্যাচার করে, আমরা কাজ করতে পারি না, লাইন থেকে উড়াই দেয়, হেল্পারি করায়, অন্য জায়গায় দেয়, অন্য সেকশন দেয়, অন্য ফ্লোরে দেয়, টানাটানি করে, আমাদের পাওনা দেওনা ঠিক মতো দেয় না। আমাদের পাওনা দেওনা যদি মালিকে দিয়ে দেয়, আমাদের পে স্লিপে লেখা আছে ছয় তারিখে বেতন, আমরা এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ পর্যন্ত আমরা আন্দোলন করে টাকা নেই, আমাদের কোনো কিছু দেওয়া হয় না। আমাদের অনেক যন্ত্রণা করে, ডাইকা আইনে, নিচে ডাইকা আইনে বাড়ি করে দেয়, কোনো টাকা পয়সা দেয় না। আইন অনুযায়ী যে চার মাসের টাকা, ছুটির টাকা, ঈদ সামনে থাকলে ঈদ বোনাস, এগুলা কিছুই দেয় না আমাদেরকে, এমনি বাইর করে দেয়। এই মাসে চল্লিশ জন লোক বাইর করে দিছে, চল্লিশ জন লোক বাইর করে দিছে। এই যে একটা লোক মারা গেছে অবহেলার কারণে। কেন মারা গেল? চিকিৎসার অবহেলার কারণে মারা গেছে। আসলে নার্সে বাদাম খায়, চা খায়, গল্প করে, মোবাইল টিপে, ডাক্তারে জারি মারে। কেন আমরা কি ছুটি পাই না? আমরা যদি অসুস্থ মরেও যাই তাও তুমি সুস্থ আছো, কিছু হয় না, উপরে যাও কাজ করো, একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দেয়, একটা স্যালাইন দেয়, নাহলে কিছুই দেয় না, উপরে যায় পাড়ায় দেয়, কাজ করি। আমার নাম মিসেস মনি আক্তার, আমি অপারেটর পোস্টে আছি, দশ বছর চাকরি করি এইখানে। এইখানে কারো কাছে বিচার পাওয়া যায় না, ডাইকা আইনে কিছু তর্ক করলেই, কোন তর্ক করলে, তর্ক বিতর্কে যদি স্টাফেও ভুল করে, ওয়ার্কারে প্রতিবাদ করলে তার সুকেশ ধরে সাসপেন্ড করা হয়, তার পেটে লাত্তি দেওয়া হয়। আজকে না কাল এরকম করে অনেক ওয়ার্কারের চাকরি খায় লাইতাছে। আমরা মালিকরা চাই যারা যারা পালাইছে তাদের পদত্যাগ চাই। আর আমাদের কোন শ্রমিক এই চ্যানেলের সামনে কথা বলতেছে বাইর করতে পারবেন না, বাইর করলে সব পাওনা দাওনা মালিকের দিতে হবে।
আমরা নুর ইসলাম। আমরা ন্যায্য দাবি করার ফলে আমাদেরকে বের করে দিচ্ছে, মানে কথা বলার কোনো লোক যেন না থাকে তার জন্য বের করছে। যেমন আমাদের দাবি ছিল হলো ছুটির টাকা, ছুটির টাকা তারা তিন বছর দুই বছর ঘুরায় ঘুরায় টাকা দিত। কেউ যদি রিজাইন দিয়ে চলে যেত তাদেরকে টাকা দিত না, তিন বছর চার বছর এভাবে ঘুরায় ঘুরায় টাকা দিত। আর মেডিকেল ছুটি দিত না, মেডিকেল ছুটি নিলে লাস্টে গেট পাস লাগতো। এটা মেডিকেল ছুটি আমার জরুরির জন্য, আমি মেডিকেলে আসতে গেলে আমার গেট পাস হলো, গেট পাসে আস্তে আস্তে মানুষ অসুস্থ হয়ে মারাও যেত, অসুস্থ হয়ে মারাও যেত গেলে। আর আমাদের জেনারেল ডিউটি করাতো ছয়টা করে, মালিক একটা একটা দিনও ছুটি দিত না, জেনারেল ডিউটি ছয়টা করে করাইতো। তার ফলে আমরা যদি কেউ প্রতিবাদ করতো তারে বিনা অন্যায়ভাবে বের করে দিত। আর যদি টাকা পয়সা দিতে হয় তারা ওই আন্ডারগ্রাউন্ডে নিয়ে টাকা দেয়, আন্ডারগ্রাউন্ডে ওখানে একটা কলা বাগান আছে, ওখানে নিয়ে তারা দশ পনেরো জন মিলে থাইকে এক এক ভাবে জোর জবরদস্ত সিগনেচার নিয়ে টাকা দিয়ে দেয়, দশ দিনে পাঁচ দিনে টাকা দিয়ে দেয়, বাকিগুলো টাকা দেয় না, বাকিগুলো তারা খাওয়া বেলা দেয়। নিয়ম হলো তিন মাস তেরো দিনের বেতন দিতে, এটা অ্যাডমিন থেকে খায়, অ্যাডমিন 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 লোকজনই খায়। Admin manager Shahid sir, sir G admin G M, সে এগুলো করে। সে এর আগে বলছে যে কোনো লোক আমরা ছাঁটাই করবো না, কিন্তু তারা জোর জবরদস্ত কাজের ফাঁকে ডাইকে আইনা রিজাইন দিয়ে চলে যাওয়ায়। না না প্রাপ্য আমাদের দেয় না কাউরে, বাধ্য করে জোর পূর্বে তারা অনেক লোক সংখ্যা অনেক বাড়ি হওয়া যায়, প্রশাসন দিয়ে আমাদের বের করে দেওয়া হয়, আমাদেরকে বের করে দিছে, কোনো টাকা পয়সা দেয় না গিয়া।
আমার নাম শ্যামল দাস, আমি অপারেটর। আমার চাকরি বয়স সাত মাস। আর ঘটনা হচ্ছে, আমরা যখন আন্দোলন হইতো তখন ওরাই বলতো তোমরা কিছু বলো না, তাহলে আন্দোলন করো কেন? তখন আমরা যেই বলতাম যে এই কারণে আমরা আন্দোলন করি, ঠিক আছে, তখন ওরা ওই সিদ্ধান্তে পৌঁছাইছে যে ওদেরকে বাইর করে দেওয়া, যারা কথা বলবে ওদেরকে বাইর করে দেওয়া হবে। আমরা কোনো কিছু ভাঙচুর মারামারি কোনো কিচ্ছুতে যাই নাই, আমরা কাজ করতেছি। কাজ কাজ করার পরে আমারে বললো কি যে তোমার পাঞ্চ হয় নাই, পাঞ্চ হয় নাই, এডমিনে নিয়ে গেল। এডমিনে নিয়ে আমার জোর জবরদস্তি মানে সিগনেচার করাইলো। সিগনেচার করে মনে করেন যে এই এডমিনে দুই দুই তিনজন মিলে আমার গেটের বাইরে বাইর করে দিল। বল আমি বললাম যে আমার পাওনা দাও না, বা তারপরে বললো ওরা পাওনা দাও না, তোমরা পাইবা এই দুই তিন মাস সময় লাগবে। আমি বললাম আমার দুই তিন মাস সময় কি কারণে লাগবে, আমি তো কোনো সমস্যা করি নাই, আমার দুই তিন মাস পরে পাওনা দাওনা দিবেন কেন? পরে বললো যে এই দে, এই কাগজ দে, ওই কাগজ দে, এগুলা দিয়া তারপরে আমারে বললো যে তোমারে ডাকা হবে, কিন্তু কবে ডাকা হবে, টাকা পয়সা আদৌ দিবে কি না, ওই কিছু ওই কোনো কিছু বলে না।
নামে অনেক মামলা আছে। আবার মনে করেন ফোন দেয়, ফোন দেয় বলে দেয়, কলে বেশি বেশি করলে মনে করেন চাকরি মনে করেন থাকবো না, টাকা পয়সা কিছু দিব না, নালকালি বহাই দিব। কি কি কারণে নালকালি বহাই দিব? হ্যাঁ, কি কারণে কি কারণে নালকালি বহাই দিব? এডমিন এডমিন জিএম স্যার চালাই এত ই, হ্যাঁ কি কারণে? হ্যাঁ খালি নালকালি বহাই দেয়, ভালো ভালো লোক মনে করেন বাইর করে দেয়, কি কারণে বাইর করে দিব? হ্যাঁ আমরা garments এ কোনো ভাঙচুর করি না।
না, আমি প্রথমেই বলছি যে আসলে এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই যে আসলে কিভাবে কি পায় না পায়, এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই। হ্যাঁ হ্যাঁ, বিচারটা হলো যে আমার মা অ- অসুস্থ ছিল, অবহেলা, তাদের চিকিৎসা অবহেলার কারণে আমার মা কেন কেন মারা গেল?
কেন মারা গেছে?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম সুবেদা সরকার আকলিমা। আমি বাংলাদেশ রেডিমেড garments ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সেক্রেটারি, সাভার Ashulia সভাপতি। একজন garments শ্রমিক যদি কলকা কর্মস্থলে মারা যায়, অসুস্থ হোক বা অ্যাক্সিডেন্ট বা যে কোনো সমস্যা হোক, সে শ্রম দুই হাজার ছয়ের দুই হাজার ছয়ের আইনে সে পাবে, তার বিমা থাকে এখানে, সে দুই লক্ষ টাকা বিমা পাবে, বা তারা মনে করলে আরও কিছু দিতে পারে সাহায্য। আর তারা ব্যক্তিগতভাবে এখানে সাহায্য দিতে পারে, লাশ দাফনের সব কিছু। তারপরে তার যদি বকেয়া বেতন থাকে সেই বেতন পাবে এবং প্রতি বছরের একটা করে সার্ভিস বেনিফিট পাবে, ছুটির টাকা পাবে। মানবিক কারণে মালিক এখন এখন ভালো মন্দ হয় একটা হইতে পারে, একটা factory বাড়ির না মারা যায় বা এখানে মারা গেছে, সে কর্মরত মারা গেছে, এটা তার সৌভাগ্য, সবারে দোয়া পাবে। সে এই একটু সময় নিতে পারে বা এখন আজকের মধ্যে তার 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 তো প্রতিনিধি আছে, ব্যক্তি, তার ছেলে আছে বা মেয়ে আছে বা জামাই আছে, তার দেশ থেকে লোক আসবে, এখানে মিডিয়া আছে, প্রশাসন আছে, বা আমরা যারা শ্রমিক রাজনীতি করি বা আমাদেরকেও দু একজন ডাকতে পারে। কেন শ্রমিকেরা তো অনেক কিছু বাইরের লোক বা ভিতরেও তো কিছু আন্দোলন বা কোনো সমস্যা করতে পারে। এই জন্য সবাই সমঝোতা রাখি, মানে আমরা তাকে আইনগতভাবে সব কিছু লেখাপড়া থাকবে। কেননা এখানে আজ বলবে কাল তিন মাস পর দিবে না, তারা হয়রানি হবে, সেজন্য এক মাসের মধ্যে সব কিছু পেয়ে যায়।
তা আমি আমি গেছি তো আমার কষ্ট লাগেনি। আমি আমি না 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 মারা যাওয়ার পরে না, পরে না।
মারা যাওয়ার পরে গেছেন আপনি? মারা যাওয়ার পরে গেলে পরে কি হইব?
আচ্ছা, যাই হোক, যেটাই হোক, আল্লাহর ইচ্ছা। এটা এখানে আমাদের যদি যার কারো কোনো কোনো কিছু দুষ্ট যাদের থাকবে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা নেব। আমার ডাক্তার একেবারে ইমিডিয়েট ইমিডিয়েট ডাক্তার, নার্স এবং
কবে নেবেন আপনারা?
আমরা আমরা একটু কথা বলবো, আমরা
না আপনার আপনারা ভাই আপনার পরে বলেন, আপনার
পরে বলবো না।
সেটা বলেন, সেটা ওনাকে জানান আপনারা।
শ্রম আইন শ্রম আইনে যেটা আছে সেটা বলেন, আপনার একটু বাইরে জানান।
আমরা তো
আমরা ভাড়া সহ আমরা পাঠাবো দেবো এবং তিরিশ হাজার টাকা আমরা এক্সট্রা দিছি ওখানে দাফন কাফনের জন্য, এবং মঙ্গলবারে এসে আইন অনুযায়ী তার যা প্রাপ্য সেটা নিয়ে যাবে।
এই কথা হয়েছে।
এই কথা হয়েছে।
কিন্তু কিছুক্ষণ আগে আপনি বললেন যে মিডিয়ার সাথে আমি কথা বলতে চাই না, কেন?
হ্যাঁ,
প্রশাসন নিষেধ করেছিল?
না না, প্রশাসন নিষেধ করে নাই, স্যার একটু শারীরিকভাবে
আমার আমার
প্রশাসন কোনোভাবে কোনোভাবে
অসুস্থ, এরকম
আমার আমি আমি
ম্যানেজ করেছে?
কথা বলে নাই।
আমি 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 অসুস্থ এবং আমার
স্যার একটু অসুস্থ,
আর আপনি গণমাধ্যম কর্মীর উপর উত্তেজিত হচ্ছিলেন কেন?
ব্যস্ততা ব্যস্ততা না না
স্যার একটু
আমার একটা প্রশ্ন ছিল,
কোনো উত্তেজিত হয়নি, কোনো
নার্ভাস, স্যার একটু নার্ভাস, উত্তেজিত না,
বরাবরই আপনার বরাবরই শ্রমিকরা অভিযোগ করেছে এখানে কোনো শ্রমিকের সুচিকিৎসা কখনো নিশ্চিত হয় না, এবং
উত্তেজিত হয়নি, কোনো উত্তেজনা না,
এটার ব্যবস্থা নেওয়া হবে।
এখানে একজন ভুয়া ভুয়া নার্স আছে যে নার্সের কোনো সার্টিফিকেট নাই এবং ডক্টর অনিয়মিত থাকে এবং তারা সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত থাকে, তারা কখনো চিকিৎসা করে না।
এগুলো এগুলো ঠিক না, না এগুলো ঠিক না, এগুলো কোনো আচ্ছা ভাই এগুলো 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 ঠিক না,
এটার বিষয়ে একটু বলেন।
এটা কতটুকু সত্যি একটু জানতে চাই।
এগুলো একটু সত্য না। ডাক্তার ডাক্তার আজকে
না, ডাক্তার ছিল।
ডাক্তার কোথায়?
শুক্রবার, অসুস্থতা অসুস্থতার জন্য আসেনি উনি।
আমরা ডাক্তারের সঙ্গে কথা বলতে চাই। দেননি কেন? রুগীকে আপনাকে কেন ছুটি দেননি?
দুজন নার্স আছে তো, ছুটি দেওয়া হয়েছে তো, ছুটি দেওয়া যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে।
না না, ছুটি দেননি। রুগী ছুটি চেয়েছে, ছুটি দেননি। আমরা আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, বক্তব্য দিয়েছেন।
that's all. আর আর আমি কথা বলতে রাজি না।